৮ ডিসেম্বর বরিশাল পাক হানাদার মুক্ত দিবস। এ উপলক্ষে মুক্তিযুদ্ধ চলাকালীন পাক বাহিনীর ক্যান্টনমেন্ট হিসেবে পরিচিত বরিশাল ওয়াপদা কলোনির টর্চার সেল স্মৃতিস্তম্ভে শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি ফুলের শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বৃহস্পতিবার সকাল ৯টায় নগরীর ওয়াপদা কলোনির টর্চার সেলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন barisal city কর্পোরেশনের মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর সাদেকুল আরেফিন, মহানগর আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান AKM Jahangir Hossain, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তালুকদার মোহাম্মদ ইউনুস, বিভাগীয় commissioner Mohammad Amin ul Ahsan, DIG SM Akhtaruzzaman, Barishal metropolitan police commissioner Mohammad Saiful Islam, জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সহ সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী এবং জেলা ও মহানগর আওয়ামী লীগ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও বরিশাল মুক্ত দিবস উপলক্ষে বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে।
রাজাকার মুক্ত এখনো হয়নি, এখনো আমাদের পাশে ওই সব চিহ্নিত লোক আছে যাদেরকে আমরা প্রশ্রয়, আশ্রয়, প্রশ্রয় কতিপয় লোক দিচ্ছি, যার কারণে আমরা এখনো ভীত সন্ত্রস্ত। ওদের বিচার হওয়া দরকার। আমরা যুদ্ধ করেছি, স্বাধীনতা যুদ্ধে দেশ আমাদের স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে যেটা প্রত্যাশা ছিল বিগত ২১ বছর বিএনপির সময়, সেই প্রত্যাশা পূরণ হয়নি। আজকে জননেত্রী শেখ হাসিনা আসার পরে আমাদের প্রত্যাশা বলতে গেলে ১২ আনি আমাদের পূরণ হয়েছে, আরও চারিনি আছে, আগামীতে থাকলে ইনশাল্লাহ আমাদের সব প্রত্যাশাই পূরণ হবে।
এই দেশ যে এখনো যে ষড়যন্ত্রকারীরা আছে সেই ষড়যন্ত্র মুক্ত হবে। এই পাকিস্তানের যারা এখনো প্রেতাত্মারা আছে সেটা মুক্ত হবে। এটা হলো যে আমার আজকের দিনের আশা। বরিশাল মুক্ত দিবস ৮ই ডিসেম্বর। অবশ্যই নতুন প্রজন্ম যে তাদের হাত দিয়েই আমরা যে সোনার বাংলাদেশ জাতির জন্য গড়ার স্বপ্ন দেখেছিলেন, আমরা আশা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, মানবতার মা, তার নেতৃত্বে, সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে এই সোনার বাংলাদেশ আগামী প্রজন্মের হাতেই গড়বে ইনশাআল্লাহ।